বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি একটি নতুন ভিডিও, একটা হ্যামার নিয়ে, অর্থাৎ দুই হাজার ছয়শো টন ওজনের একটি হ্যামার, যা আপনাদের ইতিপূর্বে আমি দেখিয়েছি কয়েকটা ভিডিওতেই। আজকে আপনাদের একটা পুরো ভিডিওতেই আমি হ্যামার নিয়ে আলোচনা করব। এই হ্যামারটি বর্তমানে অবস্থান করতেছে দশ নম্বর খুঁটির কাছে। দশ নম্বর খুঁটির কাজ ভিতরে নিচে অংশের কাজ শেষ, এখন শুধু উপরের কাজ করা হচ্ছে। বারো নম্বর খুঁটির কাজও শেষ, নয় নম্বর খুঁটি অলরেডি দাঁড়িয়ে গিয়েছে। আমাদের এই স্বপ্নের পদ্মা সেতুর কয়েকটি পিলারের কাজ, উপরের অংশ কাজ বাকি আছে, নিচের অংশের কাজ শেষ, অর্থাৎ পাইলিং এর কাজ শেষ। এই হ্যামার দ্বারা দুইশো চুরানব্বইটি পাইলিং এর কাজ শেষ করা হয়েছে, অর্থাৎ বিয়াল্লিশটি খুঁটির খুঁটিতে দুইশো চুয়ান্নটি পাইল ব্যবহার করা হয়েছে। এই পুরো পাইলিং গুলোই এই হ্যামার দ্বারা, জার্মানি হ্যামার দ্বারা করা হয়েছে। জার্মানিরা জার্মানিরা তাদের দক্ষতার সাথে এই কাজগুলো করে গিয়েছে। এখন বর্তমানে এই হ্যামারটা চাইনিজদের আন্ডারে আছে। চাইনিজরা এই হ্যামারটি রেখে দিয়েছে তারা বিভিন্ন কাজে লাগার জন্য। অর্থাৎ আমাদের এই স্বপ্নের পদ্মা সেতুর কয়েকটি পাইলিং করা লাগবে, অর্থাৎ কেন করা লাগবে তা হলো বৈদ্যুতিক খুঁটির জন্য। বৈদ্যুতিক খুঁটি নির্মাণ নির্মাণ করার জন্য তৈরি করা তো লাগবে আমাদের পাইল। এই পাইল দিয়েই থেকে তৈরি করা হবে খুঁটি, অর্থাৎ মেইন পিলার থেকে, অর্থাৎ পদ্মা সেতুর মেইন পিলার থেকে দুই মাইল দূরে এই পাইলিংগুলো করা হচ্ছে। গত মাসের সাতাশ তারিখ থেকে শুরু করা হয়েছে বৈদ্যুতিক খুঁটির পাইলিং এর কাজ। সেই কাজে এই এই হ্যামারগুলো ব্যবহার করা লাগবে, তাই এই হ্যামারগুলো লিখে রেখে দেওয়া হয়েছে। এই হ্যামার এবং ওই হ্যামার ওই পাইলিং একই মানের, অর্থাৎ আমাদের স্বপ্নের পদ্মা সেতুর এই খুঁটিগুলোর ভিতর যে পাইলিং করা হয়েছে, যে পাইলগুলো বসা হয়েছে, যেই মানের যেই মাপের, ঠিক সেই মাপের সেই মানেরই, তবে একটু লম্বা একটু বড়, লম্বায় বড় কিন্তু সাইজ এক, পোস্ত এক, কোনো এক, কিন্তু দৈর্ঘ্য একটু বড়, একটু বড় লম্বায়। আর পদ্মা সেতুর যেমন পিলারগুলো একশো পঞ্চাশ মিটার পরে পরে একটা করে বসছে, এখানে একটু দূরে বসবে, হয়তো বা চারশো প্লাস চারশো মিটার পরে একটা খুঁটি বসবে, দূরে দূরে বসবে। তা বৈদ্যুতিক খুঁটি হবে, অর্থাৎ বা এই পদ্মার ভিতর দিয়ে চলে যাবে বৈদ্যুতিক খুঁটি, অর্থাৎ মাওয়া থেকে যা যা নাউডি পয়েন্টে হয়ে চলে যাবে একটি নতুন করে বৈদ্যুতিক খুঁটির লাইন। এই খুঁটির লাইন নির্মাণ করার জন্যে আমাদের দরকার আছে হ্যামার। এই হ্যামার এই জন্য জার্মানিদের কাছ থেকে ভাড়া হিসেবে রাখা হয়েছে। কাজ শেষ হওয়ার পরে তাদের সমস্ত কিছু বুঝে দেওয়া হবে। এই হ্যামারগুলো খুবই উন্নত মানের, এটা অত্যাধুনিক ক্ষমতা সম্পন্ন এই হ্যামারগুলো খুব খুব সহজেই পাইলিংয়ের কাজগুলো করে থাকে। তাই ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তা কীভাবে থাকবেন? আমাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও আপলোড দিলেই আপনি পেয়ে যান। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই, আমাদের সাথে থাকুন আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, এই কামনা করে আমি আজ বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।